কৃষক কখনো হার মানে না, সে শুধু পরের মৌসুমের জন্য অপেক্ষা করে। এখন ঋতু পরিবর্তনে এখন শীতকাল, এখন রবি মৌসুম চলছে। রবি মৌসুমে প্রকৃতি তার সৌন্দর্যে বিলিয়ে দেয়। এখন বিভিন্ন ধরনের ফুল ফল ইত্যাদিতে পরিপূর্ণ হয়ে থাকে। আমার এই সাইডে দেখতে পাচ্ছেন পুরা মাঠ জুড়ে সরিষা। এই সরিষায় মনে হচ্ছে যে হলুদ রঙে এই জমিটা ভরিয়ে আসছে। এই সরিষার জাতটি হচ্ছে বারি সরিষা বাইশ, যা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই উচ্চ ফলনশীল জাতটি উদ্ভাবন করেছে, যা রবি মৌসুমের জন্য এই সরিষার জাতটি উপযুক্ত। এই সরিষা একশো দশ থেকে একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত এই সরিষার গাছটির উচ্চতা হয়ে থাকে, যা আমাদের আমন ও বোরো মৌসুমের মধ্যবর্তী সময়ের জন্য এই সরিষার জাতটি হচ্ছে বিকল্প পদ্ধতি। এই সরিষার ফুল থেকে যে ফল সৃষ্টি হচ্ছে, এই ফলের যে দানা বা বীজ থেকে যে তেল হবে, সেই তেলের পরিমাণ হবে একচল্লিশ পয়েন্ট টু থ্রি পার্সেন্ট। আপনারা চাইলে এই বাড়ি বাইশ সরিষা চাষ করতে পারেন। আপনাদের পতিত স্থানে অথবা আপনাদের আবাদিত জমিতে আপনারা সরিষা চাষ করতে পারেন। সরিষার তেল খেলে আপনাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আসুন আমরা সকলে মিলে এই সরিষা চাষ করে সয়াবিন তেলের পরিবর্তে এই সরিষার তেল আমরা সকলে খাই। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।